সকলকে স্বাগত। খুব ছোট্ট লাইভ, কারণ একেবারেই খুব বেশি সময় নেই, কিন্তু আপনাদের একটা খুব ইম্পর্ট্যান্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকদিন আগে যখন কেভিন সিবলি এবং মিগুয়েল দামাসানো ফিগুয়েরা এদেরকে যখন East Bengal ছাড়ার গুঞ্জন উঠেছিল, তখন আমরা বলেছিলাম যে মিগুয়েল বা কেভিন এদের কারুর ছাড়ার কোনো সম্ভাবনা রয়েছে বলে ফুটবল দুনিয়ার কাছে এরকম কোনো আপডেট নেই। তবে যাদের পারফরমেন্স নেই, হামিদ, ইবুসুকি, এদের কিন্তু ছাড়া হতে পারে। এর মধ্যে হামিদকে বেশ কয়েকদিন আগেই ছাড়া হয়েছে, আপনারা সকলেই দেখেছেন। আর ইবুসুকির ক্ষেত্রে আমরা বলেছিলাম যে এটা দুদিন আগে যখন আমরা বলেছিলাম যে মিগুয়েল কবে আসবে, সেদিনকে আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে যদি East Bengal এর পরে কাউকে ছাড়া হয় সেটা Hiroshi Ibusuki হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, হিরোশি ব্যাপারটি কিন্তু East Bengal ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করছে এবং আপনাদেরকে যেটা বলেছিলাম যে হিরোশিকে ছেড়ে দিয়ে তার টাকাতে একটা ভালো কোনো প্লেয়ার নিয়ে আসছে। যদি পাঁচজন ফরেনার হয় তাহলে East Bengal পাঁচজন ফরেনার নিয়েও খেলতে পারে। তার কারণ East Bengal কোচ অস্কার ব্রুজোন তিনি তিনজন মিডফিল্ডার নিয়ে খেলতে পছন্দ করেন যারা বিদেশি হন। তো সেক্ষেত্রে সেটাও হয়তো তিনি করতে পারবেন না রেস্ট্রিকশনসের কারণে। তো সেই দিক থেকে দেখতে গেলে আপনাদেরকে একটা কথা বলতে পারি, এই মুহূর্তে যতটা আপডেট বিভিন্ন সূত্র থেকে পাওয়া গিয়েছে, এটা আমি কালকে রাতেই আসতাম কিন্তু সময় পেলাম না, হিরোশির সঙ্গে East Bengal এর কিন্তু একটা সিরিয়াস টক হচ্ছে, এবার তাকে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, এইটুকু আমি আপনাদেরকে একদম কনফার্ম করে বলতে পারি। তো যাই হোক, এই ছোট্ট আপডেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, বেশিক্ষণ থাকতে পারলাম না ডিটেলে এই নিয়ে কথা বলতে। তবে এইটুকু বলতে পারি, হিরোশির ব্যাপারে কিন্তু আমাদের প্রত্যেককে নজর রাখতেই হবে। এক্ষুনি ছেড়ে দেওয়া হয়ে গিয়েছে এটা না বলতে পারলেও কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা East Bengal ম্যানেজমেন্ট করছে, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো স্ট্রিমিংটা এই পর্যন্তই ছিল। যদি স্ট্রিমিংটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।